4-0 গোলের বড় জয় দিয়েই ঘরে ফিরেছে বার্সেলোনা। প্রায় 45,000 দর্শকের সামনে ক্যাম্প ন্যু ওপেন করে দেওয়া হয়েছে এবং প্রায় 2.5 বছর পর ন্যু ক্যাম্পে ফিরেই বার্সেলোনা 4-0 গোলে হারিয়েছে অ্যাথলেটিক ক্লাব বিলবাওকে। ঘরের মাঠে প্রত্যাবর্তনটাকে একেবারে স্মরণীয় করে রেখেছে হ্যান্সি ফ্লিকের দল। ম্যাচের মাত্র 4 মিনিটেই অ্যাথলেটিক ক্লাব বিলবাওকে চমকে দিয়েই রবার্ট লেভানডস্কি গোল করে বসেছেন। বার্সেলোনা তখন 1-0 গোলে লিডে চলে গিয়েছে এবং সেটা পুরো ম্যাচেই কিন্তু বার্সা কন্টিনিউ করে চলেছে। অ্যাথলেটিক ক্লাব বিলবাও এই ক্লাবটা একেবারে বার্সার সামনে দাঁড়াতেই পারেনি। এদিন 45+3 মিনিটের সময় ফেরান তোরেসের গোলে চমৎকার একটা গোলে বার্সেলোনা লিডটা 2-0 গোলে নিয়েই তারপর বিরতিতে যায়। এরপর 48 মিনিটে ফেরমিন লোপেজ আরও একটা দুর্দান্ত গোল করেছেন। বার্সেলোনা তখন 3-0 গোলের লিড নিয়ে নিয়েছে আর অ্যাথলেটিক ক্লাব বিলবাও সে সময় ম্যাচ থেকে একেবারে ছিটকে গিয়েছে। পরবর্তীতে 54 মিনিটে তো সানসেট একেবারে হতাশ হয়ে ফেরমিন লোপেজকে বাজে একটা ফাউল করেছেন কাউন্টার অ্যাটাকে যাওয়ার সময়। রেফারি শুরুতে ইয়েলো কার্ড দেখালেও ভিএআর চেক করে সেটা রেড কার্ড দেখিয়েছেন এবং এরপর অ্যাথলেটিক ক্লাব বিলবাও 10 জনের দলে পরিণত হয়েছে। পরবর্তীতে তারা আর ঘুরে দাঁড়ানোর বা কামব্যাক করার সুযোগটুকুও পায়নি। একেবারে ডিফেন্সিভ খোলসবদ্ধ ফুটবল খেলে আর গোল যাতে না খায়, না কনসিড করে সেই দিকেই তখন কিকে সেতিয়ান সাবেক এই বার্সা ম্যানেজারের দলটা ফোকাস করেছে। তবুও শেষ দিকে ফেরান তোরেস 90তম মিনিটে চতুর্থ গোলটা করেছেন দলের হয়ে, যেটা ফেরান তোরেসের এই ম্যাচে দ্বিতীয় গোল ছিল। দুর্দান্ত একটা অ্যাসিস্ট করেছেন এখানে লামিন ইয়ামাল, আর তার সেই অ্যাসিস্টের থ্রুতেই ফেরান তোরেস দলের চতুর্থ গোলটা করে বার্সাকে 4-0 গোলের জয় এনে দিয়েছেন। যেমন ঠিক তেমনই এক হালি গোলের বিশাল একটা জয় দিয়েই ক্যাম্প ন্যুতে প্রত্যাবর্তন করল হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। মাত্র 45,000 দর্শকের জন্য স্টেডিয়ামের গ্যালারি উন্মুক্ত করা হয়েছে। পুরো কাজ শেষ হলে প্রায় 1,05,000 দর্শক ক্যাম্প ন্যুতে একসাথে বসে খেলা দেখতে পারবেন, যেটা কিন্তু হিউজ একটা নাম্বার। তবে এখন সম্ভবত 40%-এর মতো দর্শক ধারণ ক্ষমতা নিয়ে বার্সেলোনা এই সিজনটা কন্টিনিউ করবে। আগামী বছর ক্যাম্প ন্যু এর গ্যালারির সম্পূর্ণটাই উন্মুক্ত করা হবে। এরপর যদি ম্যাচের দিকে ফোকাস করি, স্ট্যাটিস্টিক্যালি যদি আপনি দেখেন সেখানেও বার্সেলোনার নিরঙ্কুশ আধিপত্য দেখবেন। 18টা শট নিয়েছে বার্সেলোনা, 7টা অন টার্গেট ছিল, পজিশন পাস, পাসিং অ্যাকুরেসি সব কিছুতেই বার্সেলোনা অ্যাথলেটিক ক্লাব বিলবাওয়ের চেয়ে যোজন যোজন এগিয়েছিল। আর অ্যাথলেটিক ক্লাব বিলবাও কিন্তু শুরুর 45 মিনিট যদিও কিছু আক্রমণ করেছে, দ্বিতীয়ার্ধে 10 জনের দলে কনভার্ট হয়ে যাওয়ার পর তারা আসলে সেভাবে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। নিরঙ্কুশ আধিপত্য নিয়েই বার্সেলোনা খেলেছে। গোলকিপার হুয়ান গার্সিয়া ইনজুরি থেকে ফিরেই দুর্দান্ত পারফরমেন্স করেছেন, ক্লিন শিট ধরে রেখেছেন, যেটা বার্সার এই দলটার জন্য অবশ্যই ভালো একটা বিষয়। এবং একই সঙ্গে রাফিনহাও কিন্তু ইনজুরি থেকে একটা কামব্যাক দিয়েছেন এই ম্যাচের মাধ্যমে। তবে মিডফিল্ডে পেদ্রি, ফ্রেঙ্কি ডি ইয়ং একসাথে এই ম্যাচটা মিস করেছেন হলুদ কার্ডজনিত নিষেধাজ্ঞার কারণে, যেটা 2023 সালের পর এই প্রথম এই দুজন মিডফিল্ডারের কোনো একজনও এই ম্যাচে ছিলেন না বা কোনো একটা ম্যাচে ছিলেন না। তারপরও বার্সেলোনার কোনো সমস্যা হয়নি, 4-0 গোলের বড় একটা জয় দিয়েই বার্সা মাঠ ছেড়েছে।
আর লা লিগার পয়েন্ট টেবিলটা যদি আপনি বর্তমানে দেখেন, সেখানে বার্সাকে দেখবেন একেবারে শীর্ষে রয়েছে। 13 ম্যাচে 10 জয়, একটা ড্র, 2 পরাজয় নিয়ে 31 পয়েন্ট বার্সেলোনার। যদিও রিয়াল মাদ্রিদের চেয়ে বার্সা একটা ম্যাচ বেশি খেলেছে, পরবর্তী ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতলেই কিন্তু তারা আবারও টেবিল টপার হয়ে যেতে পারে, তবে সেটা একটা ভিন্ন বিষয়। আসলে লা লিগা হচ্ছে লং রানের একটা টুর্নামেন্ট, ধারাবাহিকভাবে ভালো করতে পারলেই হ্যান্সি ফ্লিক টানা দ্বিতীয়বারের মতো লা লিগাও কিন্তু ঘরে তুলতে পারবে, সেই সম্ভাবনা সবসময়ের মতোই থাকবে। সামনে 29 দিনে সম্ভবত বার্সেলোনার 8টা বা 9টার মতো ম্যাচ খেলতে হবে। এত বেশি ওয়ার্কলোড বার্সা প্লেয়াররা কীভাবে সামলান, হ্যান্সি ফ্লিকই বা প্লেয়ারদেরকে কীভাবে ইউটিলাইজ করেন, সেটার দিকে আমরা আলাদা একটা ফোকাস দিতে চাই। এবং অবশ্যই 4-0 গোলের এই জয়টা, বার্সার হোমে ফেরাটা, নিজেদের ঘরে ফেরাটা, লা লিগা ম্যাচ দিয়ে ক্যাম্প নুতে 4-0 গোলের বড় জয়ের একটা প্রত্যাবর্তন, এই বিষয়টা একজন বার্সা ফ্যান হিসেবে অবশ্যই আমাদের এখন ভালো লাগার একটা বিষয় হিসেবেই পরিণত হয়েছে। সামনে বার্সা রিলেটেড ভিডিও নিয়মিতই আসবে, তাই ফুটবল উইথ নাসিম চ্যানেলে যারা প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।